হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ফাইনালি চলে এসেছি পাথরচাপুরি মাঠে। আজকে ফুটবল খেলার ফাইনাল দিন। তো এই খেলার মধ্যে প্রচুর দর্শক হয়েছে। তো এর মধ্যে আমাদের কাজল শেখ মহাশয় উপস্থিত আছেন, আরো অন্যান্য অতিথি উপস্থিত আছেন। তো আপনারা ভিড়টা একবার দেখুন। রাত হয়ে গেছে, তো অতটা ভালো ক্যামেরা আসছে না, তো ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের আরো ভিউজটা দেখাচ্ছি। এবার দেখুন, এটা ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। দেখুন, রাত হয়ে গেছে অনেকটা, প্রচুর মানুষের ভিড়, প্রচুর দর্শক হয়েছে। হ্যাঁ, অনেকটা রাত হয়ে গেছে। তো এখনো ট্রাইব্রেকার চলছে, রাজনগর আর কচুজোড়া একটা কি গ্রাম বলছে, ওইদিকে একটা ফাইনাল হবে আজকে। তো এখানে প্রথম পুরস্কার আছে 60,000, দ্বিতীয় পুরস্কার আছে 40,000। এটা হচ্ছে স্টেপটা, এর মধ্যে কাজল শেখ মহাশয় বসে আছেন, আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন। তার সঙ্গে আর অন্যান্য অতিথি বসে আছে, সেটা আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।
এটাই আমার রাজদীপের কাছে কামনা। ভাই, তুমি এগিয়ে চলো। আজকে মঞ্চ উপবিষ্ট ছিলেন আমাদের বীরভূম জেলা পরিষদের আমার সহকর্মী, আমার ছোট বোনের মতো সহ সভাধিপতি স্বর্ণলতা সরেন। মঞ্চ উপবিষ্ট আছেন আমার ছোট বোনের মতো বীরভূম জেলা পরিষদের এই এরিয়ার জেলা পরিষদ সদস্যা জিতা মুখার্জি। মঞ্চ উপবিষ্ট ছিলেন মুফতি সিরাজুল ইসলাম সাহেব, সম্মানীয় মোজাম্মল হক বিশ্বাস মহাশয়, যিনি প্রধান শিক্ষক মজলিস মডেল মাদ্রাসার। মঞ্চভূমিষ্ঠ আছেন আমার শ্রদ্ধেয় সম্মানীয় দাদা রত্নাকর মণ্ডল মহাশয়। মঞ্চভূমিষ্ঠ আছেন আমাদের সাংসদ শতাব্দী রায়, আমাদের ঘরের মেয়ে, আমাদের পরিবারের মেয়ে, তার পরামর্শদাতা বা সবসময়ের জন্য তার ছায়াসঙ্গী হয়ে এই এরিয়ায় যিনি বিচরণ করেন, শ্রদ্ধেয় সম্মানীয় রমারঞ্জন চ্যাটার্জি মহাশয়, উনি একজন শিক্ষকও আছেন, আমার ভাইয়ের মতো বিশিষ্ট সমাজসেবী।